কবিতার নাম ফাগুন মাস, লিখেছেন Humayun azad। ফাগুনটা খুব ভীষণ দস্যি মাস, পাথরে ঠেলে মাথা উঁচোয় ঘাস, হাড়ের মতো শক্ত ডাল ফেড়ে, সবুজ পাতা আবার ওঠে বেড়ে। সকল দিকে বনের বিশাল গাল, ঝিলিক দিয়ে প্রত্যহ হয় লাল। বাংলাদেশের মাঠে বনের তলে ফাগুন মাসে সবুজ আগুন জ্বলে। ফাগুনটা খুব ভীষণ দুঃখী মাস, হাওয়ায় হাওয়ায় ছড়াই দীর্ঘশ্বাস। ফাগুন মাসে গোলাপ কাঁদে বনে, কান্নারা সব ডুকরে ওঠে মনে। ফাগুন মাসে মায়ের চোখে জল, ঘাসের উপর কাঁপে যে টলমল। ফাগুন মাসে বোনেরা ওঠে কেঁদে, হারানো ভাই দুই বাহুতে বেঁধে। ফাগুন মাসে ভাইয়েরা নামে পথে, ফাগুন মাসে দস্যু আসে রথে। ফাগুন মাসে বুকের ক্রোধ ঢেলে ফাগুন তার আগুন দেয় জেলে। বাংলাদেশের শহর গ্রামে চরে, ফাগুন মাসে রক্ত ঝরে পড়ে। ফাগুন মাসে দুঃখে গোলাপ ফোটে, বুকের ভেতর শহীদ মিনার ওঠে। সেই যে কবে কয়েকজন খোকা ফুল ফোটালো রক্ত থোকা থোকা, গাছের ডালে পথের বুকে ঘরে, ফাগুন মাসে তাদেরই মনে পড়ে। সেই যে কবে তিরিশ বছর হলো, ফাগুন মাসের দু চোখ ছল ছল, বুকের ভেতর ফাগুন পোষে ভয়, তার খোকাদের আবার কি যে হয়।